এই যে আপনারা ইউটিউব সাক্ষী, হ্যাঁ, এটা নিয়ে মুস লোকের এর কাছে এটা আমার প্রশ্ন, এটা মোছার কারণটা কি? আমি শিল্পী, আপনিও শিল্পী, যদি মুখে গন্ধ থাকে এটা গন্ধ পান কইবেন যে ভাই গন্ধ লাগছে, আপনি ব্রাশ করেন।
কারণটা কয়ে যাবেন একই তো। হ্যাঁ, এটা বুঝতে পারলাম না,
এটা মুছলো কেন? হ্যাঁ, তাহলে আর ভিতরে অহংকার আছে, অহংকারটা এমন জানে সাদা হইতে পারে কিন্তু এর অন্তরটা ভালো না।
হইছে না হইছে না।
বন্ধু বন্ধুরে আমার, ওরে তোর লাগিয়া পরাণ কান্দে রে বন্ধু,
ও তোর লাগিয়া পরাণ কাঁদে রে বন্ধু,
তোর লাগিয়া পরাণ কান্দে রে মোহকাম তো প্রেমাগুনে জ্বলি রে, তার প্রেমাগুনে জ্বলি, আমারে তুই কেমনে ভুইল রইলি, কার বুকে ঘুমাই ও বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইল রইলি।
ওরে তোর লাগিয়া পরাণ কাঁদে রে বন্ধু, তোর লাগিয়া পরাণ কাঁদে রে বন্ধু, আমি তোর প্রেমাগুনে জ্বলি রে, তোর প্রেমাগুনে জ্বলি, আমারে তুই কেমনে বুইলা রইলি, কার বুকে ঘুমাইলি রে বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে বুইলা রইলি।
ও বন্ধু রে,
ও বন্ধু রে,
হায় হায়, তোর সনে তোর সনে মোর কোন যৌবনে কি কথাই না ছিল, ও shompa Dewan অল্প দিনে সেই সব কথাকে ভুলাইয়া দিল।
ও বন্ধু রে, বন্ধু রে,
হায় হায়, তোর সনে তোর সনে মোর কোন যৌবনে কি কথাই না ছিল, অল্প দিনে সেই সব কথাকে ভুলাইয়া দিল।
আহা আয় বাজান,
ও তুই আমার চেয়ে ভালো বন্ধু আবার কারে পাইলি,
আমার সাথে ভালো বন্ধু আবার কারে পাইলি,
হায় হায়, আমার চেয়ে ভালো বন্ধু আবার কারে পাইলি, ও সাহালি বাবা আমারে তুই কেমনে ভুইলা রইলি, কার বুকে ঘুমাইলি ও বন্ধু, কার ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি।
কার বুকে ঘুমাইলি রে বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি।
ও বন্ধু রে,
এ বন্ধুরা,
হায় হায়, কে তোরে কে তোরে করিয়া জাদু কি মধু খাওয়াইলো, আমার বুকটা খালি কইরা তোরে কাইরা নিল।
ও বন্ধুরা, বন্ধুরে, বন্ধুরে,
ও কে তোরে করিয়া জাদু কি মধু খাওয়াইল, ও আমার বুকটা খালি কইরা তোরে কাইরা নিল। ও তুই কোন পরাণে হইলি এত নিঠুর বনমালী,
কোন পরাণে হইলি রে তুই নিঠুর বনমালী, কোন পরাণে
হইলি এত নিঠুর বনমালী।
আমারে তুই কেমনে ভুইলা রইলি, কার বুকে ঘুমাইলি রে বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি।
এই যে আপনারা ইউটিউব সাক্ষী, হ্যাঁ, এটা নিয়ে মুস লোকের এর কাছে এটা আমার প্রশ্ন, এটা মোছার কারণটা কি? আমি শিল্পী, আপনিও শিল্পী, যদি মুখে গন্ধ থাকে এটা গন্ধ পান কইবেন যে ভাই গন্ধ লাগছে, আপনি ব্রাশ করেন।
কারণটা কয়ে যাবেন একই তো। হ্যাঁ, এটা থাকতে পারলাম না,
এটা মুছলো কেন হয়? তাহলে আর ভিতরে অহংকার আছে, অহংকারটা এমন জানে সাদা হইতে পারে কিন্তু এর অন্তরটা ভালো না।
হইছে না, হইছে না।
বন্ধু আমি দাসী সুখ পিয়াসী সুখ অভিলাষে, পথের কাঙ্গাল হয়ে কান্দি তোরে ভালোবেসে। হায় হায়, আমি দাসী সুখ পিয়াসী সুখ অভিলাষে, পথের কাঙ্গাল হয়ে কান্দি তোরে ভালোবেসে। ও তুই রইলি না আকাশের পাশে, দিকভ্রান্ত কেন হইলি?
ও রইলি না আকাশের পাশে বিভ্রান্ত ঘটাইলি,
মোচন চান রইলি না সুমনের পাশে, দিকভ্রান্ত কেন হইলি? ও রে বন্ধু আমারে তুই কেমনে ভুইলা রইলি? কার বুকে ঘুমাইলি বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? কার বুকে ঘুমাইলি রে বন্ধু, কার বুকে ঘুমাইলি, আমারে তুই কেমনে ভুইলা রইলি? ধন্যবাদ সকল। জি, আমাকে সকলে মাফ করবেন, কারণ আমি গান করছিলাম ওই ওইখানে বড় বাড়িতে, দক্ষিণ খালপুরে, হ্যাঁ, ওইখান থেকে এখানে আসা আমার বাবাজি রফিক সরকারকে এবং শম্পা দেওয়ানকে।
হ্যালো ভাই, বাড়ান না। হ্যালো হ্যালো, আমার টাকা দে।
তো আমি আইসা আপনাদেরকে না একটা গান শোনাইছি, আমার গানের বাসায় সুরের ছন্দে ভুলভ্রান্তি হতে পারে, সকল আল্লাহর হস্তে মার্জনা করবে। আমার বাবা টাকা দিব
আমিও পাঁচশো দিছি, ওই চুরি করে নিছে।
না, হ্যাঁ দেয় দেয় নাই। আমার বাবাজি রফিক কাকা, আমার বাবা যান, আমাকে পাঁচশো টাকা দিয়ে দেওয়া করল।
কি আমার প্রায় দশ বছর পরে সুমন দেওয়ানের সাথে দেখা। দশ বছর, দশ বছর বেশি। আচ্ছা এই আমি আমি ওরে দেখা বাকরুদ্ধ, আমার ভাষা হারিয়ে ফেলেছি। এই আমার টাকা দিয়ে যা।